কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করছি। আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ মনে করি শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী। আর এই জন্য শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে, হয় শেখ হাসিনা নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু। তার মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না। তাই শেখ হাসিনাকে স্বপদে প্রধানমন্ত্রী হিসাবে স্বপদে পুনর্বহালের দাবিতে এবং ইউনূসের পদত্যাগের দাবিতে আমরা সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে নিয়ে তাদেরকে হত্যা করিয়েছে, তাদের সেই বাড়ির মেয়েদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে। এই তৎকালীন সময় যদি রাজাকার, আলবদর, আলশামস এইগুলি এই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধাচরণ না করত, তাহলে রাজাকার শব্দটা উচ্চারণই হইতো না। আমি নিজেই সাক্ষী, আমি নিজেই তো দেখেছি আমার বাড়িতে ডাকাতি হয়েছে, কারা ডাকাতি করেছে, আশেপাশের বাড়িতে ডাকাতি করেছে, কারা ডাকাতি করেছে, তৎকালীন
এই অপরাধ হয়নি, 1400-এর উপরে মানুষ মারা যায়নি, 30,000-এর মতো মানুষ 36 দিনে পঙ্গুত্ব বরণ করেননি।
অবশেষে একটা সত্যি কথা শুনলাম আপনার মুখ থেকে। তাহলে আমিও প্রশ্ন করে যাই যে বাংলাদেশে অবশ্যই রাজাকার ছিল, বর্তমানেও আছে। বাংলাদেশের ইতিহাসে এই সমস্ত ভাষা কখনো বাংলাদেশের জনগণ কেন, পৃথিবীর জনগণ শোনে নেই। কতকগুলো কথা শুনিয়ে দেব আপনাদের মাধ্যমে যে বাংলাদেশ এখনো রাজাকার আছে।
तुम होशियार रहो, अगर इंडिया की एक मुसलमान पर जुल्म हुआ, कत्ल हुआ, मस्जिद तोड़ने गया, तो हम बांग्लादेश से हमारे बॉर्डर को तोड़कर इंडिया की हिंदू को कत्ल करने की तैयार हो जाओगा।
ভারতে বিজিবি নরেন্দ্র মোদী ঘরের রাখাল। তোরা 11 বছরে 700 মসজিদ ভাঙলি, তিন সাতা 2100 মন্দির ভাঙ্গা হবে। সময় ঘনিয়ে আসছে।
হিন্দু জাতের মাইরে আমি গোয়া মারি খানকির পোলারা। তোরা যে দুর্গার পূজা করবি, দুর্গার মাথাটা বাইঙ্গা দুর্গারও গোয়া মারি, তগর মা বোনেরও গোয়া মারি, শুয়ারার বাচ্চারা। দুর্গার মাথা বাইঙ্গা তগর মা বোনের ভোতার ভিতরে পড়মু। হিন্দুর মাইরে যদি পৃথিবীর ভিতরে কোনো হিন্দু থাকতে পারবো না, সব মুসলিম থাকবো।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি। বাংলাদেশে আমার একটা বড় পরিবার আছে, সোশ্যাল মিডিয়ায় আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে, কিন্তু বাংলাদেশের যে পরিবার আছে, তার ভিতরে আমি জানি, যেহেতু আমি প্রতিবাদী ভিডিও করি, যারা সাচ্চা মুসলমান তারা হয়তো আমার ভিডিও থেকে এড়িয়ে যাবে না। আর যদি কোনো জিহাদি মুসলমান এই ভিডিওটা দেখে থাকেন এবং জয়েন করে থাকেন, তারা বিতাড়িত হয়ে যান, আমার ভিডিও আপনাদের জন্য নয়। কারণ কোনো জিহাদির জন্য আমি ভিডিও করি না, কোনো জিহাদি মনোভাব নিয়ে চলি না, কোনো ধর্মকে ঘৃণা করি না। আমি সকল ধর্মকে শ্রদ্ধা করি, ভক্তি করি এবং ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা ধর্ম, সেটা আপনারা মেনে চলেন না, একবার স্বীকার করতে পারেন না। তাই বাংলাদেশের বর্তমানে যে সরকার আছে, সেই সরকার যে একটা জিহাদি সরকার এবং জিহাদিকে নিয়ে বাংলাদেশে উৎসাহ করছে, এই জিহাদি সরকারকে আগামী দিনে অবশ্যই অবশ্যই বন্ধ হয়ে যাবে। তা না হলে এই সমস্ত জিহাদিরা এই কথাগুলো বাংলাদেশের ইতিহাসে মনে হয় বাংলাদেশের জনগণ দেখেনি। ভারতকে হুমকি দেয়, হিন্দুদের হুমকি দেয়। এই গান্ডুর বাচ্চা জানে না যে ভারতে যে কয়জন হিন্দু আছে, এরা যদি প্রস্রাব করে দেয়, বানের জলে ভেসে যাবে। কিন্তু আমরা প্রতিহিংসা রাজনীতি করি না, কোনো ধর্মকে ছোট করি না, কোনো ধর্মকে ঘৃণাও করি না। তার জন্য তোদের মতন গান্ডুদের এই কথাগুলো ভারতবর্ষে এখনো সনাতনীরা শুনে যাচ্ছে, শুনে রাখ। আগামীতে তোরা যদি সতর্ক না হোস, তোর আব্বাজান যেভাবে পাকিস্তানে দমন করা হয়েছিল, তোর আব্বাজানকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছিল, তোরা তৈরি হয়ে থাক, এই শিক্ষাটা তোদের দেওয়া লাগবে এবং দিতে হবে। হাসিনাকে নিয়ে যে অত্যাচার অনাচার করলো, সেটাও তীব্র প্রতিবাদ জানাই এই ভিডিওর মধ্যে। চলেন ভিডিওটা শুরু করি, দেখি বাংলাদেশে যে আইনজীবীরা আছে কতটা মূর্খ, কতটা মূর্খন্তি করছে শাসক দলের আইনজীবী ইউনূসের চটি চাটা।
এই আসামিরা করেননি, এই অপরাধ হয়নি, 1400-এর উপরে মানুষ মারা যায়নি, 30,000-এর মতো মানুষ 36 দিনে পঙ্গুত্ব বরণ করেননি। এই সাবমিশনটা ডিফেন্স কাউন্সিল থেকে আনা হয়নি। সুতরাং দুইটা ইস্যুর একটা অলরেডি ধরে নেওয়া যায় যে this is admitted. Second, এই আসামিরা করেছেন কি করেননি সেটা প্রমাণ করতে যে চিফ প্রসিকিউটর সাহেব যে দালিলিক এবং মৌখিক সাক্ষ্য উপস্থাপন করেছেন, তার সাথে একটা সার্কামস্টেন্সিয়াল সাক্ষীটা হলো যে যখন মানুষ খুন হয়েছে, রাষ্ট্রের পুলিশের গুলিতে মারা যাচ্ছেন, স্টেট অ্যাপারেটাসের ব্যবহার করে মারা হচ্ছে, তখন জনতা যখন জেগে উঠেছেন, তখন যারা পালিয়ে গেছেন, this circumstance demonstrates যে এই সমস্ত অপরাধের সাথে তারা জড়িত ছিল বলেই চলে গেছেন।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে কি এরা অপরাধীর সঙ্গে যুক্ত ছিল? আপনার মতন গান্ডু একটাও নেই। কারণ কি জানেন, সোশ্যাল মিডিয়ায় এসে যে সমস্ত কথাবার্তা বলছেন তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি ভারতবর্ষ থেকে। যদি এরা জড়িত থাকে, চলেন আমি যে একটা ভিডিও দেখাবো, এর প্রতি আপনারা কেন অ্যাকশন নিচ্ছেন না, প্রমাণ স্বরূপ দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। শুনে রাখেন, গান্ডুর বাচ্চা চটি চেটা, সেখানে সনাতনীদের উপরে অত্যাচার অনাচার হয়, সাধারণ জনগণের উপরে অত্যাচার হয়, আপনারা কেন নীরব? কত খেয়েছেন ইউনূস সরকারের পরে। চলেন প্রমাণ দিয়ে দিই যে এরা যতটা অপরাধ করেছে, কেন আপনি তাদের পক্ষে রয় কোনো কথা বলছেন না?
হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
দত্ত যে কথাটা বললো যে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশকে না মারলে এই বিপ্লবটা হতো না, কিসের বিপ্লব? তাহলে এই গান্ডুর বাচ্চা, এই যে আইনজীবী, এই সমস্ত ভিডিও কি দেখে নেই? যদিও এই ভিডিও এড়িয়ে যাচ্ছে, পৃথিবীর লোকে এই ভিডিওগুলো দেখে নিয়েছে এবং সংগ্রহ করে রেখেছে আপনাদের খারাপ জবাব দেওয়ার জন্য। পৃথিবীতে কেউ যদি না রাখে, আমি রেখেছি এই ভিডিও। তাহলে পুলিশকে যদি না মারা হতো, মেট্রো যদি আগুন না দেওয়া হতো, তাহলে এই বিপ্লবটা হতো না। কিসের বিপ্লব? এদের প্রতি কেন ইউনূস সরকার, একটা সুদখোর সরকার, কোনো ব্যবস্থা নিচ্ছে না? কারণ কি জানেন তো? এদের বলে বলিয়ান হয়েছে ওই ইউনূস সরকার। শুনে রাখুন আপনি, আপনাকে ভালোভাবে বলে দিচ্ছি, এই সোশ্যাল মিডিয়া এসে যে হাসিনা তো পলানোর সুযোগ পাইছিল, আপনি পাবেন না। শুনে রাখেন, ওই বাংলাদেশের মাটিতে আপনার বিচার হবে, অপেক্ষায় থাকুন, আপনার সময় শেষ হতে চলেছে। বুঝতে পারছেন তো? বুঝতে যদি না পারেন, ভারতবর্ষ থেকে বুঝিয়ে দেওয়া হবে যে ভারত বিরোধী কার্যকলাপে আপনাকে শিক্ষা কিভাবে দেওয়া হয়।
অপেক্ষা করুন, সময় এগিয়ে এসছে। বাংলাদেশের জনগণের প্রতি যথেষ্ট ভালোবাসা আমার আছে, আমাকেও যথেষ্ট ভালোবাসা দিয়েছে, তাই আমি প্রতিবাদী ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে শুনে রাখুন, এই ধরনের প্রতিবাদী ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.